পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট বাংলাদেশের পতাকা ওড়ালেন ইকরামুল হাসান শাকিল। নেপালের স্থানীয় সময় 19 মে সকাল 6:30টায় এভারেস্ট শিখর আরোহণ করেন তিনি। এ তথ্য নিশ্চিত করেছে তার অভিযানের সমন্বয়ক। বর্তমানে শাকিল ক্যাম্প 4-এ অবস্থান করছেন। কক্সবাজার থেকে পায়ে হেঁটে ইকরামুল হাসান এভারেস্টের চূড়ায় পৌঁছান। তার এই অভিযানের নাম সি টু সামিট, অর্থাৎ সমুদ্র থেকে শৃঙ্গ। এ লক্ষ্যেই শাকিল গত 25 ফেব্রুয়ারি দুপুরে কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে এভারেস্টের চূড়ার উদ্দেশ্যে হাঁটতে শুরু করেন। প্রায় 1500 কিলোমিটার পথ পায়ে হেঁটে 29 এপ্রিল এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছান শাকিল। বেস ক্যাম্পে পৌঁছানোর পর থেকে সেখানেই অবস্থান করছিলেন শাকিল। মাঝে 6 মে রোটেশনে বের হয়ে ক্যাম্প 3 পর্যন্ত পৌঁছে আবারও বেস ক্যাম্পে নেমে আসেন। এরপর মূল অভিযানের জন্য বেস ক্যাম্প থেকে 16 মে ক্যাম্প 2-এ পৌঁছান শাকিল। 17 মে ক্যাম্প 3 এবং 18 মে ক্যাম্প 4-এ পৌঁছান। এই ক্যাম্প থেকেই 19 মে সামিট পুশ করেন শাকিল। 19 মে দুপুরেই শাকিলের অভিযানের সমন্বয়কেরা সুস্থভাবে তার এভারেস্ট আরোহণের খবর নিশ্চিত করেছেন।